বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু। যাদেরকে দেখছেন ওনারা হলো আজকের চিফ গেস্ট অতিথি তথা ওমেন্স ট্রেনিং একাডেমির প্রশিক্ষণার্থী। আজকের ফ্রি প্রশিক্ষণ সেমিনার প্রোগ্রাম দেখতে এসেছে বিস্তারিত বিষয়ে জানার জন্য। আসসালামু আলাইকুম, আমি ওসমান গনি মাসুদ। ওমেন্স ট্রেনিং একাডেমির ব্যানারে বাংলাদেশের বিভিন্ন জায়গায় tailoring, block batik, beautification, computer office course সহ বিভিন্ন ধরনের হস্তশিল্প প্রশিক্ষণ দীর্ঘ আঠারো বছর যাবৎ দিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আজকের এই প্রশিক্ষণ নিয়ে এসেছি শহর থেকে উপশহরে, তার থেকে একদম গ্রাম ইউনিয়ন পর্যায়ে। আপনারা যে রাস্তাটি দেখছেন এটা আমার বাসার সামনের রাস্তাটা। খুবই সুন্দর ন্যাচারাল একটি পরিবেশ, দুই পাশে দুটি পুকুর রয়েছে, একদম মুক্ত বাতাস, খুবই ভালো লাগে। অবশ্য জেনে রাখা ভালো যে এটা আমার জন্মস্থান নয়, অর্থাৎ কর্মস্থল যেখানে আমি থাকি। তো আজকের এই জায়গাটা কোথায় জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। এই ধরনের ভিডিও পেতে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এছাড়া ধারাবাহিক টেইলারিং প্রশিক্ষণ নিতে ক্যাপশনে দেওয়া আছে ধারাবাহিক প্রশিক্ষণ কোর্স পর্ব এক, দুই, এগারো পর্যন্ত আপলোড হয়েছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা ঘরে বসেই টেইলারিং বই কিনে একদম সহজেই টেইলারিং, ব্লক বাটিক, বিউটিফিকেশন সহ বিভিন্ন ধরনের হস্তশিল্প প্রশিক্ষণ নিতে পারবেন women's training academy YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি যেখান থেকে হেঁটে বের হচ্ছি, এই যে স্কুলের ভবন দেখতেছেন আপনারা, পিছন থেকে যেটা দেখালাম, এই স্কুলে আমার প্রোগ্রাম চলে। তারপর এখান থেকে বের হয়ে আমি অন্য আরেকটি স্কুলে চলে যাব। এই জায়গাটাকে বলা হয় কাকরধা, ফরিদপুর ইউনিয়ন। এটা বাখেরগঞ্জ থানা তথা বরিশাল রেঞ্জের বরিশাল বিভাগের বাখেরগঞ্জ থানার একদম শেষ পর্যায়ের যে জায়গাটা, এটাকে এই জায়গার নাম কাকরধা। এই স্কুলের নাম অশ্বিনী কুমার মেমোরিয়াল ইনস্টিটিউশন। তো আমি এখান থেকে বাজারে বের হয়ে যাব। বাজারে বের হয়ে সেখান থেকে আমি আজকে আপনাদের গন্তব্য নিয়ে যাব। আজকে যেখানে যাব সেটা পটুয়াখালী জেলার বাউফল থানার একটি ইউনিয়নের মাধ্যমিক বিদ্যালয়। জেনে রাখা ভালো যে সেই স্কুলটির নাম হচ্ছে সাইয়্যিদুল আরেফিন মেমোরিয়াল ইনস্টিটিউশন। এটাকে আপনারা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ অবশ্যই চিনবেন, কালিশুরি ইউনিয়ন বলা হয়। তো এখানে আমি কিভাবে যাব সে বিষয়গুলো আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আমি অলরেডি অটোতে উঠে গেছি। তো অটোতে ওঠার পরে আমি একটু পথ থেকে ভিডিও করে নিয়েছি যে আমি কোন পথে যাই সেই রাস্তার ভিডিও আমি একটু করে নিয়েছি, আপনারা দেখতে থাকুন। গ্রামের ভিতরে অন্যরা মজা আছে, যদি একটু যাতায়াতের সমস্যা হয়, অ্যাভেলেবেল গাড়ি থাকে না, তারপরও প্রকৃতি যে শান্তি দেওয়া হয়, মানে পাওয়া যায়, সেটা খুবই মধুময়। আপনারা দেখতেছেন এই যে কৃষি, সবুজের সমারোহ চারিদিকে। আগে আমাদের এই বরিশাল অঞ্চল শুধু দুইটা ফসল দিত, দেখেন এখন মাঠ ভর্তি ফসল, সেটা হচ্ছে আউশ আর আমন। এখন এদিকের মানুষও কৃষি শিখে গেছে। দেখলাম যে মানে ধানের পরে ধানও হয়, আউশ আমন, তারপর অনেকবার ইরি। এদিকে শুকনোর সময় ধান সব জায়গায় নেই, মরিচ অন্য অন্য ফসল দিয়েছে, তার ফাঁকে ধানও হয়েছে। সব বিলের ভিতরে ধান নেই, কিন্তু দেখা যায় কিছু কিছু জায়গায় ইরির চাষ করা হয়েছে। দেখে ভালো লাগলো, তাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম যে গ্রাম কত সুন্দর। অনেকের কাছে যারা গ্রামে আসে না তাদের কাছে শুধু স্বপ্নের মতো মনে হয় কোথায় আসছি আমি। তো আর দেখতে দেখতে আমি আমার গন্তব্যে এসে গেছি। আপনারা স্কুলের ভিউটা দেখেন। আজকে আমি যেহেতু স্কুল ছুটি হয়নি, সেহেতু আমি আমাকে ক্লাসের জন্য এই পুরাতন ভবনের নিচতলা একটি কক্ষে বরাদ্দ দিয়েছে। আর এই যে এই ভবনগুলো গ্রামের প্রত্যেকটি স্কুলে ওইরকম বড় ভবন, মাল্টিমিডিয়া ক্লাসরুম। তো আমাকে দেওয়া হয়েছে এই যে পুরাতন ভবনের এই ক্লাসটায়। আপনারা দেখতেছেন যে শিক্ষার্থীরা সবাই এসেছে। আর কিছুক্ষণ পরে আমি আমার আলোচনা শুরু করব, ওনাদেরকে নিয়মকানুন বুঝিয়ে বলে দেব। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আপনারা দেখতেছেন যে ওনারা প্রচুর কৌতূহল নিয়ে আজকের প্রশিক্ষণ প্রোগ্রাম এসেছে। তো নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি আপনাদেরকে মোটামুটি দেখিয়ে নিলাম যে কোথায় আমি কিভাবে এসেছি। প্রশিক্ষণ সম্পর্কে বিস্তারিত জানতে আপনি নির্দিষ্ট মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।